Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বহুদিন পর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ছোটুনাথ গিয়েছিলাম, আমার নন্দায়ের একটা মানসিক ছিল, সেই মানসিক দেওয়ার জন্য ওদের সঙ্গে আমরা গিয়েছিলাম। আমরা একটু পরে বেরিয়েছি, বাকি সবাই আগে আগে বেরিয়ে গেছে, ওদের সঙ্গে ওইখানে গিয়েই দেখা হবে। রাস্তায় যেতে যেতে প্রাকৃতিক শোভা দেখতে এত ভালো লাগছিল, আর ঠিক ছোটুনাথ যাওয়ার আগে যে পাহাড়গুলো দেখা যাচ্ছিল, ওটাও দুর্দান্ত লাগছিল।
আশা করি দেখতে পাচ্ছেন, এই দূরে পাহাড়গুলো
দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? আমরা ছোটুনাথে পৌঁছে গেছি। অনেক দিন ধরেই এখানে আসার একটা ইচ্ছা ছিল, অবশেষে পূরণ হলো। ওখানে পৌঁছে আমরা সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম।
এই আমার ভাগ্নে, আমার নন্দাই, আর তার পেছনে আমার ননদ।
এটা শিবগঙ্গা, এখানে সবাই স্নান করে পুজো দেয়। তবে আমরা বাড়ি থেকে স্নান করে গিয়েছিলাম।
আমরা এখন ছোটুনাথ মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
এই হলো বাবা ছোটুনাথ। বাবা ছোটুনাথকে দর্শন করে তাকে পুজো দিলাম এবং আরও যে সমস্ত মন্দিরগুলো ছিল সেখানে যে সমস্ত দেবতারা ছিল সেগুলোকেও দর্শন করলাম। আমার কিন্তু এই জায়গাটা ভারী সুন্দর লেগেছে।
এই আদিবাসী দেবতার মন্দিরেও আমরা পুজো দিতে গিয়েছিলাম।
কিন্তু এই জায়গাতে আমার না ভীষণ কষ্ট হচ্ছিল, এত পাঠা বলি দিচ্ছিল আর এত নৃশংস লাগছিল দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল।
এখানে
অসংখ্য মুরগি পাঠা বলি হচ্ছে আর চারিদিকটা রক্তাক্ত, আর কি বীভৎস গন্ধ বেরোচ্ছে সেই রক্তের। যাই হোক, এই হলো আদিবাসীদের দেবতা। তো আমরাও সেই দেবতাকে দর্শন করলাম, পুজো দিলাম।
পুজো দিতে দিতে 12টা বেজে গিয়েছিল, আমাদের জলখাবারও খাওয়া হয়নি। তাই ননদ ডাকতে এসেছে, যেখানে আমাদের রান্না বান্না হচ্ছিল সেখানে আমরা এখন যাচ্ছি।
এখানে যে চালাগুলো দেখতে পাচ্ছেন, এই চালাগুলোই ভাড়া দেওয়া হয়, আর এগুলো ভাড়া নিয়েই এর মধ্যেই রান্না বান্না খাওয়া দাওয়া হয়। তো আমার ননদরাও এই চালাটা ভাড়া নিয়েছিল, আমরা সেখানে এলাম। এখানে এসে টিফিন করে আমরা আবার একটু পাহাড়গুলো দেখতে গেলাম। আমাদের তো হাঁটার অভ্যাসই নেই, খানিকটুকু যেতে যেতেই ক্লান্ত হয়ে পড়লাম। সামনে সাদা পাঞ্জাবি পরে উনি আমার কাকা শ্বশুর। গত এক মাস হলো উনি মারা গেছেন কিডনি রোগে আক্রান্ত হয়ে। উনি বেঁচে থাকতে এই ভিডিওটি পোস্ট করলে উনি খুবই খুশি হতেন, কিন্তু পোস্ট করতে অনেকই দেরি হয়ে গেল। এই ভিডিওর মধ্যে তবে উনি আমাদের কাছে চিরজীবিত হয়ে থাকবেন।
একটু পাহাড়ে উঠবো বলে গেলাম, কিন্তু এত বৃষ্টি এলো যে আমরা সবাই আবার ঘুরে চলে এলাম। দাঁড়াবার জায়গা ছিল না, একটা মন্দিরের চালার পাশে আমরা সবাই দাঁড়িয়ে আছি। বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা আবার পর্বতারোহণে গেলাম, কিন্তু বেশি দূর আর যেতে পারলাম না।
ফিরে এসে ওখানেই বসার জায়গা ছিল, সেখানে একটু বিশ্রাম করে নিলাম।
এই আমার ননদ, নন্দাই আর দেওর, কি পরিশ্রমটাই না করছে ওরা। এদিকে বাইরে মুষলধারে বৃষ্টি, চালাগুলো দিয়ে মাঝে মাঝে টপ টপ করে জল পড়তে শুরু করেছে।
অন্যদিকে পুরোদমে রান্না চলছে। রান্না হতেও অনেক বেলা হয়ে গিয়েছিল। রান্না হওয়ার সঙ্গে সঙ্গে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ এত দুর্যোগ, আবার বাড়ি ফিরতে হবে। ফেরার পথে দুই পিসি শাশুড়ির সঙ্গে দেখা করে এসেছিলাম। আমি কখনোই ওই পিসি শাশুড়িদের বাড়ি আগে যাইনি, তো যেহেতু ওই রাস্তাতেই পড়ে সেহেতু আমরা সবাই দেখা করে এলাম। এখানে আমি আর মেয়ে বৃষ্টিতে আটকে পড়েছিলাম, আর এই সময় এত জোরে একটা বাজ পড়েছিল, সেটা আজও আমার মনে আছে। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।